এই একটা
গ্যাঞ্জামগুলো দেখো।
হাসিনা তো শক্তিশালী দেখায় বেশি, হাসিনা
অনেক মুজিবুর শেখে এই দেশ স্বাধীন করছে, এটা কম লাগবে, কম লাগবে।
হ্যাঁ, কম লাগবে।
কোন লাগবো, একলা তো করে নাই।
তার তার ছবিটা ওইভাবে ওই পোশাক কইরা সিরা বিরা ওইটা না করা ভালো
হ্যাঁ, এইটি এইটি এইটি
না দাদা, আপনি একটা আওয়ামী লীগের কর্মী, আমার কথাটা বুঝেন যে আমি আপনি আমরা একটা কথা বলি, শেখ মুজিবুর কি জাতির পিতা? কথাটা বুঝেন যে।
না।
হ্যাঁ
ওখানে মানুষের বোঝে নাই, ব্যাগটা জাতি পিতা কইছে, ব্যাগটা হই সেই যে মাইনা নিয়া সেই ভেবেছি
হ্যাঁ না, শেখ মুজিবুর তো জাতির পিতা না।
না
তো শেখ মুজিবুর জাতির পিতা বললো ওরা শেখ হাসিনা কইলো কে?
কইছে কইছে আসলে মাইলাও নিছি।
কিছু কিছু শোনেন, আমি বলি আপনাকে, কিছু কিছু কথা ধরা ধরা যাবে না, ঠিক আছে?
না, ধরা যেত না এটা।
আমরা দলের আমরা দলের বাইরে না, আমরা এলাকারই লোক, মনে করেন আমরা এসে যেমন এই যে এই যে নাম্বার দেখছেন, পঁচিশটা দাতা কেনছে অমুক, কিন্তু ও কিন্তু থাকবে না, ও কিন্তু বেঁচে চলে যাবে এখান থেকে, বুঝলেন কি কিছু?
হ্যাঁ হুম হুম হ্যাঁ, বেশি চলে যাবো। হ্যাঁ হ্যাঁ, বেশি লাখ করে চলে যাবো।
ও কিন্তু বেঁচে চলে যাবে, লাভ করে চলে যাবে গা। শুধু এই মানে আপনার এই যে সাত সাত শতাংশ বা সাত কাঠা জমির মধ্যে বোঝাচ্ছি এরকমই, কিন্তু ভিত্তি তৈরি করছে কে?
হ্যাঁ হ্যাঁ
কি এক কাকা ডাক দিছে কে? এই জায়গাটা বায়না করার ক্ষমতা রাখছে কিনা
হুম, এটা দেখতে হইব।
এটা দেখতে হবে, বুঝেন নি? ডাক দিছে কিনা?
হুম,
কিন্তু সবাই তো মরছে,
হুম
সবাই মস সাইদিন নামে আসবো কেন?
সাইদের নাম আসে কেন?
হ,
সবাই তো মারছে না, আকর্ষণীয়তা কি রাখছে?
কত বড় মানুষ থাকতে হ্যাঁ
কত লোক মরছে
আমনে একটা কথা বলুন যে আমি লীগের একটা কর্মী আমনে হইয়া, হ্যাঁ আমনে সাইদি সাইদি সাহেব লাগে আপনি মায়া লাগে না?
আর মায়া লাগবে না, মানে এত বুদ্ধ মানুষ
না? ওই আমি বলতেছি কি, এই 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 যে সাইড, না না ছাত্র সাইড যে মারা গেল, আরো আরো ছাত্র মারছে না, বারে বারে এর নাম আসে কেন?
হাসিনা তো মায়া লাগে না, ইংলিশ নামে গেলাইছে যে। হ্যাঁ হ্যাঁ, অনেক এর নাম আসে কেন?
কেন এ আকর্ষিত ভাবে একে ধরা হয়েছে?
যার কথার বিনিময়
কি কিছু বলছেন নাই?
হুম হুম হুম
দুই চার পাঁচ হাজার মানুষ খ্রিস্টান মুসলমান গেছে গা।
কিন্তু একে সূত্র, আপনি যেমন আপনি যদি সূত্র না করলে কিন্তু আপনি ইয়া করতে পারবেন না, আপনি অঙ্ক মিলাইতে পারবেন না।
না, অঙ্ক মেলানো যেত না,
এরকম সূত্র এই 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 মনে করেন ইরা সাইড সূত্র, রংপুরের সাইড হচ্ছে সূত্র, আর কিছু না, নীলে খেলা।
শত্রু। হ্যাঁ, এটা আল্লাহর একটা হ্যাঁ লীলা গেলা।
যে ওকে আকর্ষণ করা হয়েছে, ভিডিওটা সবাই দেখছে,
হ্যাঁ
হ্যাঁ
সবাই মারমন্ত্রিক হয়েছে, সবাই তো গান গায়, সবাই গানে কি বাহাবা পায়?
হ্যাঁ, না বাহা বাবাই না।
বাহাবা পায় না। আপনি কখনো এই যে ইহিয়া মাজারে গেছেন?
এক
এই মিরপুর এক নম্বর মাজারে প্রতি বৃহস্পতিবার ঔরস হয়।
হ্যাঁ, আগে গেছিলাম, এখন যাই না আমি।
এখন যান, আগে আমরা আমরাও গেছি। তো সব সব আস্তানা কি লোক এক বসে?
না, মাঝে মাঝে বেশি থাকে, মাঝে মাঝে কম থাকে।
মানে বলতে চাচ্ছি যে অনেকে গান গায়, এই যে মনে করেন মমতাজ করতে কোহেনতে উঠে আসছে এই মিরপুর মাজার থেকে।
হুম, মমতাজ।
হ্যাঁ, অনেক শিল্পী ওখান থেকে উঠে আসছে।
আচ্ছা, এই এই ষোলো বছর মনে করেন যে ষোলো বছর ষোলো বছর যে হাসিনা থাকে গেছে, মানুষ দমটা হালাইব দূরের কথা।
হ্যাঁ
হ্যাঁ, দমটা হালাই কথা মতন আসি এরকম।
ভাই, আপনি না, আমি তো ছিলাম।
হুম,
আঠারো কোটি মানুষ তো সবাই তো কথা বলবে না, বলবে না।
না
দরকার হয় সাত কোটির জায়গা তো কি পাঁচ কোটি ছিল কাকা, একে দল তো একা না।
না,
এই শেখ হাসিনারে যখন আপনার শেখ হাসিনা যখন ক্ষমতা আসলো তখন বিএনপি ক্ষমতা ছিল।
হুম
প্রথম কিন্তু নির্বাচন হয়ে গেছিল, বিদেশি পর্যবেক্ষণ আর আসছিল, ঠিক আছে। আরাফাত রহমান যখন সতেরো আসন, এই যে যে আপনার বনানী সতেরো আসন যখন ইডারে সে ইডারে দিল না দিল, ওই যে যে ইরশাদ রে,
হুম দাদা গে যাইতেছেন গে?
হ্যাঁ।
বুঝছেন, ইরশাদে যখন দিল না, যখন ভেটকি বাঁধালো, তখনই তো ইয়া করলো, আন্দোলন করে ওই ওই নির্বাচনে বাঞ্ছল হয়ে গেল গা।
হুম আন্দোলন করলো, বাংচুর হয়ে গেল।
তখন না আপনার বিএনপি ক্ষমতা, আওয়ামী লীগ ক্ষমতা আসলো।
হ্যাঁ,
বিদেশে পয়সা, তখন আমি আমি ওই জায়গায় ডিউটিতে আমি ছিলাম,
কোন জায়গায় ছিলেন?
মানে ওই যে বিদেশ থেকে লোক আসছিল না পর্যবেক্ষণ করার জন্য, মানে একটা ফরেনার, একটা বাঙালি, একটা শ্রমিক, তিনজন লোক থাকতো, ভিডিও করা থাকতো থাকতো ওইখানে এরকম এরকম কথা বলতো, যেমন আপনি আমার ভিডিও করতেছেন ওরকমই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও কথা। হ্যাঁ।
কি কইছে বুঝছেন? আমার এই ফোনটা দেন।